হৃদয় জুড়ে কষ্ট শুধু, ছলো ছলো দুটো আঁখি, ছোট্ট বুকে কষ্ট এত কেমন করে রাখি। যাবেই যদি একলা ফেলে, মিছে তবে কেন এলে? কাঁদিয়ে কেন উড়ে গেলে অচিনপুরের পাখি? এমন করে আমায় কেন দিলে তুমি ফাঁকি? কিসের মোহে আমায় ছেড়ে নিলে তুমি ছুটি? শক্ত করে ধরে কেন ছাড়লে হাত দুটি? কষ্ট কেন আমায় দিলে, মারলে কেন তিলে তিলে? মায়ার জালে বেঁধে আমার টিপলে কেন টুটি? কেন বলো আমায় ছেড়ে বাঁধলে তুমি জুটি? আজ তোমায় আনমনে সেই আগের মতো ডাকি, কল্পনাতে তোমার ছোঁয়া সারা গায়ে মাখি। কিন্তু যখন ঘোরটা কাটে, কষ্ট ভেড়ে মনের খাটে, তুমি বলো এমন করে বাঁচা যায় নাকি? এই জীবনে তুমি ছাড়া কি আছে আর বাকি?